আমার এক কেজি আলু দাও না।
হুজুর এক কেজি আলু নেবেন? দাঁড়ান দিতেছি। হুজুর তো বুঝতো না, এই সুযোগে দুই কেজি আলু দিয়ে দেই।
ছেলেটা মনে হয় ওজনে হুজুরে বেশি দেলাইলো, ব্যাপারটা তো বুঝলাম না।
আলু কি বেশি দিলে নাকি? আলু ওজন ওজন লাগতেছে।
না হুজুর, এক কেজি দিচ্ছি, আলু ঠিক আছে।
তোমার আলুর দাম কত?
পঁচিশ টাকা।
ব্যাপারটা তো বুঝলাম না, বিষয়টা তো আমার বুঝতে লাগবো।
ভাই এটা কি রৌ মাছ নাকি?
হুজুর রোম মাছ এটা। হুজুর আইছে, মাছটা পছন্দ করছে, যে কোনো মূল্যে হুজুরকে মাছটা দিতেই হবে। হুজুর এটা একশো টাকা কেজি রাউন্ড যাবো।
কয় কেজি হবো এটা? ওজন দিয়ে আমার দাও।
দাঁড়ান আপনারা মাপে দিতেছি। দুই কেজি দুইশো টাকা দেন।
বুঝলাম না, এক কেজি আলু চাইলো আলুর দহন দুই কেজি আলু দেলাইলো। এত্তা নি বড় মাছ, দাম হবো ছয়শো টিয়া, এই মাছের দাম দুশো টিয়া রাখলো, ব্যাপারটা তো বুঝলাম না।
আমারে চাউল দাও আর তেল দাও, আর চাউলটা একটু কম দামে দিও।
হুজুর আপনাকে চাউল দিব আর তেল দিব, ঠিক আছে, অসুবিধা নাই, আপনি ব্যাগটা দেন। হুজুর তো কইলো চাউল কম দামেরটা দেওয়ার লাগিয়া, ঠিক আছে একশো টাকা দামেরটাই দিয়ে দিই, এটাই কম দামে বলে চালাই দিব। হুজুর এই যে আপনার তেল
তেল দুটো কেন?
হুজুর একটার সাথে একটা ফ্রি আছে, আপনি অফারে পাইছেন সেজন্য দুইটা নিয়ে নেন, ভালো হবে।
আচ্ছা কত টাকা হয়েছে আমার?
ঠিক আছে হুজুর, রইলাম, আসসালামু আলাইকুম।
ভাই আমার একটা তেল দেননি?
আচ্ছা ভাই দিতাছি। ভাই এই যে তেল।
ভাই আমার একটা দিলেন যে, ফ্রিটা দিলেন না যে।
তেল একটাই ভাই, কোনো ফ্রি হবে না।
হুজুরে একটা চাইলো দুইটা দিলেন, এই অফারটা আমার দেন না।
ভাই এই অফারটা শুধু হুজুরের জন্যই।
এটা কেমনে হইলো, বিষয়টা কি?
আচ্ছা তাহলে শুনেন, উনি আমাদের মহল্লার একজন মুয়াজ্জিন ছিলেন। অসুস্থতার কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এখন ওনার কোনো সন্তান না, নিঃসন্তান। আমরা ব্যবসায়ীরা চিন্তা করছি ওনাকে কিভাবে সহযোগিতা করা যায়। উনি একজন গায়রত সম্পন্ন মানুষ, মানুষের সরাসরি সাহায্য করলে উনি তা নেবে না। সেজন্য আমরা হুজুরকে বিভিন্ন অফারের কথা বলে, বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে হুজুরকে বেশি দেওয়ার চেষ্টা করি। বুঝতে পারছেন?
ও আচ্ছা, এটা তো অনেক ভালো কাজ। আপনারা তো মহৎ কাজ করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ এরকম কাজ করার জন্য।
ভাই আপনি আবার কি মনে করে?
ভাই আমার কাপড়ের দোকান আছে তো, আপনারা তো মহৎ কাজ করছেন, তাই আমার কাপড়ের দোকান থেকে কিছু কাপড় হুজুরকে দেওয়ার জন্য নিয়ে আসছি। আপনার দোকানে আসলে এই কাপড়গুলো দিয়ে দেন, যে কোনো অফারের কথা বলে দিয়ে দেন।
আসলে সবাই যদি এমনটা হতো কতই না ভালো হতো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ।